আপনি কি জানেন চাল কীভাবে পলিশ করা হয়? পলিশ করা চালে কতটা পুষ্টিগুণ আছে? চাল কীভাবে বুঝবেন পালিশ কিনা? শরীরে কি ক্ষতি হচ্ছে? পুষ্টিবিদরা কি বলছেন? আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome YouTube channel.
করি, আর যদি পলিশ করা চাল খাওয়া কমাতে পারি তাহলে আমরা সবাই সুস্থ থাকব। এক সমীক্ষার তত্ত্ব অনুযায়ী পলিশ করার জন্য বা চাল সিল্কি করার জন্য চালের বাইরের কিছু অংশ নষ্ট হয়। মোটা চালকে কেটে সরু করা হয়, সেটি আসলে ঠিক নয়। চালকে পরিষ্কার ও ঝকঝকে করার পদ্ধতি রয়েছে, যাকে পলিশ বলা হয়। কিভাবে চাল পলিশ করা হয়? মূলত দুই উপায়ে চালকে পলিশ করা হয়। ধান পাকার পর সেটিকে মাড়াই, সিদ্ধ ও রোদে শুকানোর পর হাস্কিং মেশিনে ভাঙানো হয়। এই চালের উপরে লাল আবরণ থাকে, সাথে বিভিন্ন ধরনের কাকর পাথর ও মরা চাল থাকে। এই চাল দেখতেও ঘোলাটে হয়। এই চালটা মেশিনে দিলে কালো চাল আলাদা হয়ে যায়, লাল আমরিট চাল আলাদা হয়ে যায়, ভাঙ্গা চাল আলাদা হয়ে যায়। চালের উপরের আবরণ ছাঁটাই করে ফ্রেশ করা হয়। শরীরে কি ক্ষতি হয়? সরু করা চাল খাওয়া এবং এর পুষ্টিগুণ নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা রয়েছে। পুষ্টিবিদরা বলছেন, চালের উপরের আবরণ ফেলে দিয়ে সেটি সরু করা হলে চালটি অস্বাস্থ্যকর হয়ে পড়ে না, তবে এর কিছু পুষ্টিগুণ কমে যায়। শুধু ভিটামিন বি নয়, চাল সরু করা হলে চালে যে ফাইবার থাকে সেটির পরিমাণও কমে যায়। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। প্লিজ শেয়ার করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।